সুপ্রিয় দর্শক, আপনাদের ভালোবাসায় আসলাম এক অসহায় মেয়ের কাছে, আমরা শুনবো তার জীবন কাহিনী। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আপনার দোয়া ও ভালোবাসা আমি অনেক ভালো আছি।
অনেক ভালো আছো না?
জি।
যাই হোক, আজকে শাড়ি পরেছো দেখে খুব ভালো লাগলো, আমাদেরকেও ডেকেছো, মানে কি জন্য ডেকেছো আর শাড়ি কেন পরেছো একটু বলবে?
আসলে শাড়িতেই নারী আমি শুনছি।
জি,
ওইজন্য তাই তো আমি আজকে শাড়ি পরি।
পরছো।
জি।
তা, যাই হোক, আমি আবার ভাবছি যে হয়তো তোমার কোনো বান্ধবী বা তোমার কোনো বোনের বিয়ে, এর জন্য হয়তো আনন্দতে শাড়ি পরেছো।
না, না, আমার ওরকম কিছু না। আমি সবসময় হ্যাপি থাকি।
যাক, শাড়িতে অনেককে ভালো লাগছে, অনেকটাই ভালো লাগছে তোমাকে।
সবসময় হাসি।
আশা করি আমাদের দর্শক বন্ধুর ভালো লাগবে তোমাকে। আমি চাচ্ছি যে এই ভিডিও যেন তোমার শেষ ভিডিও হয়, এটা আমার কাছে চাওয়া, মানে আমি তা দোয়া করছি যে এই ভিডিও তোমার শেষ ভিডিও হবে। তো যাই হোক, তোমার আব্বু একটু অসুখ কমছে?
আমার আব্বুর অসুস্থ কমাকমি নাই, দিন, দিন আরো বেড়েই যাচ্ছে। কেননা ওষুধ চালাতে পারতেছি না তো ওইজন্য বেড়ে যাচ্ছে।
আচ্ছা যাই হোক, তোমার উচ্চতা ভালো, তুমি 5 ফিট 4 ইঞ্চি, তোমার পড়াশোনা ভালো, মেধা ভালো, চলাফেরা ভালো। তোমাকে এই ভিডিওতে দেখে কেউ যদি ভালোবেসে একটা ছোটোখাটো চাকরি বা জব দিতে চায়, তুমি কি পাশাপাশি জব করতে পারবে না আসলে অ্যাকচুয়ালি তুমি মনে করো যে বিয়ে বসাটাই বেটার,
না, আমার বিয়ে করতে চাই, কিন্তু বিয়ের পর যে হাসব্যান্ডে বলে জব করতে তাহলে আমি করব।
স্বামীর সাথে জব করবে নাকি?
জি।
আচ্ছা যাই হোক, কোনো বাংলাদেশি ভাই সে ছোটোখাটো ব্যবসা বাণিজ্য করে তোমাকে দুই বেলা দুই মুঠো ভাত খাওয়াতে পারবে, তাহলে কি তোমার বিয়ের সাথে আপত্তি আছে নাকি বেশি কোটি কোটি টাকা লাগবে?
না, না, কোটিপতি টাকা দিয়ে কি হবে? আজকে টাকা দিয়ে কি ভালোবাসা হয়? আমার টাকার দরকার নেই, আমার ভালোবাসা দরকার।
তোমার ভালোবাসার দরকার, টাকা পয়সার তেমন দরকার নেই। দুই বেলা দুই মুঠো খেতে পারলেই যথেষ্ট, আর বেশি কিছুর দরকার নেই।
না, যথেষ্ট। না, না।
যাদের টাকা বেশি তাদের টেনশনও বেশি।
জি। তা আমি আমার টাকাও নাই, আমার টেনশনও নাই।
ও
তো আমি বিয়ের পরও চাইবো যে হাসব্যান্ডের সাথে ২ মুঠো ২ বেলা দুজন হাসব্যান্ডের কাজ করে আসবে। আমি হাসব্যান্ডের পাশে বসে বসে পাখা বালিয়ে ঘাম মুছে দিয়ে নিজের হাতে ভাত খাওয়াই দিব। সুখের সংসার অনেক সুন্দর। মাটির একটা ঘর থাকবে। ওই টাকা পয়সা দিয়ে হাসব্যান্ড আসবে রেস্টুরেন্টে খেয়ে আসবে।
আচ্ছা,
আমি এখানে বাসায় খাইলাম কি খাইলাম না ওইটা দেখবে না। মানে অনেক ইয়ে আরকি, ওইটা ভালো না। লাগে না আমার।
বুঝতে পারছি। তো যাই হোক, তুমি একজন অবিবাহিত মেয়ে, কোনো বিবাহিত ভাই বা তার ওয়াইফ মারা গেছে বা চলে গেছে, এরকম কোনো প্রবাসী ভাই তোমাকে বিয়ে করতে চাইলে তোমার তো কোনো আপত্তি নেই?
না, কোনো আপত্তি নেই।
আপত্তি নেই তো?
উহু।
ও, তুমি করবে তো না? তোমার ফ্যামিলি থেকেও রাজি?
জি। হ্যাঁ।
আর তোমার বাড়িতে যদি সে থাকতে চায় তাও থাকতে পারবে, এরকম জায়গা আছে তো?
থাকতে পারবো। ওরকম জায়গা বলতে বিড়াল আছে।
ও, ওইটুক জায়গা আছে।
হ্যাঁ।
ও, তো যাই হোক, ভিডিওটা লং করতে চাচ্ছি না। তোমার জীবনে এরকম কোনো ঘটনা ঘটেছে যে কেউ তোমাকে ভালোবাসতে চেয়েছে, তোমার জন্য মরতে চেয়েছে, তোমার হাত ধরতে চেয়েছে?
না, ওরকম কোনো হয় নাই। ওরকম কিছু হয় নাই। হাত ধরতে অনেকে চাইছে কিন্তু আমি হাত ধরা দিই নাই। কেননা আমি জানি আমি হাত ধরবো এখন কিন্তু মাঝপথে যেয়ে আমার হাতটা ছেড়ে দিলাম আমি কিন্তু পুকুরে পড়ে ডুবে যাবো। আর উঠার কোনো সাধ্য আমার নাই।
ও, বুঝতে পারছি।
ওইজন্য আমি রিলেশনশিপে ইয়ে করি নাই।
ও, জড়িত হওয়া নেই।
জি।
তো যাই হোক, তুমি কী খেতে ভালোবাসো?
আমি সব কিছু খেতে ভালোবাসি। যেটাই খাই সেটাই ভালো লাগে।
মানে মাছে ভাতে বাঙালি, গরিব মানুষ যেটা মেলে।
জি, জি। হ্যাঁ, হ্যাঁ, এক্সাক্টলি ওইটাই।
অ্যাকচুয়ালি কোনো ফেভারিট খাবার নেই ওরকম?
নো, আমার কোনো ফেভারিট খাবার না। আমি যেটাই পাই সেটাই আমার ফেভারিট।
ও, বুঝতে পারছি। আর তুমি কি রান্না করতে ভালোবাসো?
আমি কি রান্না করতে ভালোবাসি? আমি ডাইল আর আলু ভর্তা করতে ভালোবাসি।
আর তেমন কিছু না? না তেমন কিছু শেখোনি?
না, না, আমার আব্বু আম্মু বলে যে সবসময় আমার নাকি ডাইল আর আলু ভর্তা বানালে এটা নাকি অনেক ভালো হয়, প্রচুর ভালো হয়, ওই জন্য সবাই প্রশংসা করে এটার জন্য।
ও বুঝতে পারছি। তো যাই হোক, ভিডিওটা লং করতে চাচ্ছি না। তোমার ফোন নাম্বারটা দিয়ে দাও।
আমি ফোন ব্যবহার করি না।
তোমার ফোন এখন ওই কোনো নেই বা ইউজ করো নি না?
না।
ফোন এখনও ব্যবহার করো না?
না।
মেয়েটা কোনো ফোন নেই, আমাদের নাম্বার দেওয়া থাকবে। অনেক ফান করলাম, দুষ্টামি করলাম। মেয়েটা আসলে লাজুক প্রত্যেকের, খুবই নরম মনের মানুষ। মেয়েটা খুবই মন খোলা মানুষ। যে বিয়ে করবেন আশা করি ঠকবেন না। তাই আমাদের নাম্বার দেওয়া থাকবে, ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার দেওয়া থাকবে। কেউ ভিডিও কল দেবেন না, অডিও কল দেবেন।